সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম বাংলা সাহিত্যের পত্রপত্রিকা নিয়ে একটি এমসিকিউ ভিডিওতে। এখানে থাকছে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ সকল পত্রপত্রিকার এমসিকিউ। তো শুরু করা যাক। প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? উত্তর, সমাচার দর্পণ। প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকা প্রকাশিত হয় কোথা থেকে? উত্তর, হুগলি শ্রীরামপুর। প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকা প্রকাশিত হয় কত সালে? উত্তর, আঠারোশো আঠারো সালে। প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকা সম্পাদনা করেন কে? উত্তর, জন ক্লার্ক মার্শম্যান। প্রশ্ন, কোনটি জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক পত্রিকা? উত্তর, সমাচার দর্পণ। প্রশ্ন, সমাচার দর্পণের প্রথম অবস্থার সম্পাদকীয়দের মধ্যে পণ্ডিত কে ছিলেন? উত্তর, জয়গোপাল তর্কালঙ্কার। প্রশ্ন, পরিচয় পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন কে? উত্তর, সুধীন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, সুধীন্দ্রনাথ দত্ত কত বছর ধরে পরিচয় পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন? উত্তর, বারো বছর। প্রশ্ন, বাংলা সাহিত্যে তিরিশের আধুনিকতা আন্দোলনে কোন পত্রিকার ভূমিকা অনস্বীকার্য? উত্তর, পরিচয়। প্রশ্ন, কত সালে পরিচয় পত্রিকাটি কলকাতা থেকে আত্মপ্রকাশ করে? উত্তর, উনিশশো একত্রিশ সালে। প্রশ্ন, কি হিসাবে পরিচয় পত্রিকাটি প্রকাশিত হতো? উত্তর, ত্রৈমাসিক পত্রিকা হিসাবে। প্রশ্ন, কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর, বুদ্ধদেব বসু। প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর, দীনেশ রঞ্জন দাস। প্রশ্ন, ক্রান্তি পত্রিকার প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন কে? উত্তর, রণেশ দাশগুপ্ত। প্রশ্ন, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? উত্তর, উনিশশো চোদ্দ সালে। প্রশ্ন, সবুজপত্র পত্রিকাটি কত সময় পর পর প্রকাশিত হতো? উত্তর, মাসে একবার, অর্থাৎ এক মাস অন্তর অন্তর। প্রশ্ন, সবুজপত্র পত্রিকাটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? উত্তর, তেরোশো একুশ বঙ্গাব্দে। প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় লেখার সুবাদে চলিত গদ্যরীতির স্বাচ্ছন্দ্য অনুভব করেন? উত্তর, সবুজপত্র। প্রশ্ন, সবুজপত্র পত্রিকাটি কোন গোষ্ঠী গড়ে তুলেছিল? উত্তর, সবুজপত্র গোষ্ঠী। প্রশ্ন, সবুজপত্র পত্রিকাটির প্রকাশ কবে বন্ধ হয়ে যায়? উত্তর, উনিশশো সাতাশ সালে। প্রশ্ন, বঙ্গদূত কার সম্পাদিত পত্রিকা? উত্তর, নীলমণি হালদার। প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় কার সম্পাদনায়? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে। প্রশ্ন, মাসিক বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? উত্তর, আঠারোশো বাহাত্তর সালে। প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর বঙ্গদর্শন পত্রিকার ভার কার হাতে চলে যায়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, নিচের কোনটি জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের তরুণ বংশধরদের সম্পাদিত চতুর্থ পত্রিকা? উত্তর, সাধনা। প্রশ্ন, কার সম্পাদনায় সাধনা পত্রিকাটির প্রথম প্রকাশ ঘটে?
উত্তর সুধীন্দ্রনাথ ঠাকুর, যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে। প্রশ্ন, ভারতী কোন ধরনের পত্রিকা ছিল? উত্তর মাসিক। প্রশ্ন, ভারতী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, কল্লোল পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো তেইশ সালে। প্রশ্ন, কোথা থেকে কল্লোল পত্রিকাটি প্রকাশিত হয়েছিল? উত্তর কলকাতা। প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর দীনেশ রঞ্জন দাস। প্রশ্ন, কল্লোল পত্রিকা কোন গোষ্ঠী সৃষ্টিতে ভূমিকা পালন করে? উত্তর কল্লোল গোষ্ঠী। প্রশ্ন, বঙ্গদূত পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? উত্তর আঠারোশো উনত্রিশ সালে। প্রশ্ন, পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর সঞ্জয় ভট্টাচার্য। প্রশ্ন, পূর্বাশা পত্রিকাটি প্রথম কোথা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর কুমিল্লা। প্রশ্ন, প্রগতি কার সম্পাদিত পত্রিকা? উত্তর অজিত কুমার দত্ত ও বুদ্ধদেব বসু। প্রশ্ন, নয়া সড়ক কার সম্পাদিত পত্রিকা? উত্তর আবু জাফর শামসুদ্দিন ও মোহাম্মদ নাসির আলী। প্রশ্ন, নিচের কোনটি ঢাকা থেকে প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্র? উত্তর ঢাকা প্রকাশ। প্রশ্ন, ঢাকা প্রকাশ পত্রিকাটির সম্পাদক ছিলেন কে? উত্তর কৃষ্ণচন্দ্র মজুমদার। প্রশ্ন, ঢাকা প্রকাশ পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো একষট্টি সালে। প্রশ্ন, মাসিক সাহিত্যপত্র সমকাল কার সম্পাদনায় প্রকাশিত হয়? উত্তর সিকান্দার আবু জাফর। প্রশ্ন, সমকাল পত্রিকাটি কত সালে প্রকাশ লাভ করে? উত্তর উনিশশো সাতান্ন সালে। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম দৈনিক পত্রিকা কোনটি? উত্তর সংবাদ প্রভাকর। প্রশ্ন, সংবাদ প্রভাকর কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর আঠারোশো একত্রিশ সালে, আর দৈনিক হিসাবে প্রকাশিত হয় আঠারোশো উনচল্লিশ সালে। প্রশ্ন, সংবাদ প্রভাকর কত সালে দৈনিক পত্রিকা হিসাবে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো উনচল্লিশ সালে। প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, নিচের কোনটি ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র? উত্তর শিখা পত্রিকা। প্রশ্ন, কত সালে প্রথম শিখা পত্রিকা প্রকাশিত হয়? উত্তর উনিশশো সাতাশ সালে। প্রশ্ন, সংবাদ রত্নাবলী কার সম্পাদিত পত্রিকা? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, সংবাদ সাধুরঞ্জন পত্রিকা সম্পাদনা করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্ন, কে চতুরঙ্গ পত্রিকা সম্পাদনা করে স্মরণীয় হয়ে আছেন? উত্তর হুমায়ুন কবির। প্রশ্ন, কালিকলম পত্রিকাটি সম্পাদনা করেন কে? উত্তর প্রেমেন্দ্র মিত্র। প্রশ্ন, স্বদেশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর আহমেদ ছপা। প্রশ্ন, সাম্যবাদী পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর মোহাম্মদ ওয়াজেদ আলী। প্রশ্ন, হিতকরী পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর মীর মোশাররফ হোসেন। প্রশ্ন, ঢাকা দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর হরিশচন্দ্র মিত্র। প্রশ্ন, সাধ্য অনুযায়ী সিদ্ধি লাভ হোক মুদ্রিত হতো কোন পত্রিকা স্লোগান হিসাবে? উত্তর ঢাকা প্রকাশ। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের সম্পাদনায় ধূমকেতু পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে?
উত্তর উনিশশো বাইশ সালে। প্রশ্ন, লাঙ্গল পত্রিকার প্রধান পরিচালক ছিলেন কে? উত্তর কাজী নজরুল ইসলাম। প্রশ্ন, লাঙ্গল পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো পঁচিশ সালে। প্রশ্ন, দৈনিক নবযুগ পত্রিকাটি কাজী নজরুল ইসলাম কার সাথে যৌথভাবে প্রকাশ করেন? উত্তর কমরেড মুজাফফর আহমদ। প্রশ্ন, কালিকলম কোন ধরনের পত্রিকা? উত্তর সচিত্র মাসিক। প্রশ্ন, কালিকলম পত্রিকার প্রথম সংখ্যার প্রথম রচনা ছিল? উত্তর একটি গল্প, যেটা হচ্ছে মহাযুদ্ধের ইতিহাস। প্রশ্ন, নিচের কোনটি বাংলাদেশের প্রগতিশীল আন্দোলনের প্রথম পর্যায়ের পত্রিকা? উত্তর ক্রান্তি। প্রশ্ন, ঢাকায় কত সালে গঠিত হয় প্রগতি লেখক ও শিল্পী সংঘ? উত্তর উনিশশো উনচল্লিশ সালে। প্রশ্ন, ঢাকায় গঠিত প্রগতি লেখক ও শিল্পী সংঘের উদ্যোক্তা ছিলেন কে? উত্তর সৌমেন চন্দ। প্রশ্ন, ক্রান্তি পত্রিকার প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন কে? উত্তর রণেশ দাশগুপ্ত। প্রশ্ন, ক্রান্তি পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর সৌমেন চন্দ। প্রশ্ন, ক্রান্তি পত্রিকাটি প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর ঢাকা। প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর অক্ষয় কুমার দত্ত। প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো তেতাল্লিশ সালে। প্রশ্ন, অক্ষয় কুমার দত্তের পরে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন, কার সম্পাদনা কাল ছিল তত্ত্ববোধিনী পত্রিকার স্বর্ণযুগ? উত্তর অক্ষয় কুমার দত্ত। প্রশ্ন, নিচের কে পরিচয় পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন? উত্তর বিষ্ণু দে। প্রশ্ন, সাহিত্যপত্র পত্রিকাটি কার সম্পাদনায় প্রকাশিত হত? উত্তর বিষ্ণু দে। প্রশ্ন, কার সম্পাদনায় কণ্ঠস্বর পত্রিকাটি প্রকাশিত হত? উত্তর আবদুল্লাহ আবু সাইদ। প্রশ্ন, লিটল ম্যাগাজিন হিসাবে প্রকাশিত হয় কোন জনপ্রিয় পত্রিকা? উত্তর কণ্ঠস্বর পত্রিকা। প্রশ্ন, রাজশাহী থেকে কোন সাহিত্য পত্রিকা প্রকাশিত হয়? উত্তর পূর্ব মেঘ। প্রশ্ন, মোহাম্মদ নাসিরুদ্দিনের সম্পাদনায় কলকাতা থেকে কোন পত্রিকাটি প্রকাশিত হতো? উত্তর সওগাত পত্রিকা। প্রশ্ন, শনিবারের চিঠি নামক স্যাটায়ারধর্মী পত্রিকা প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর কলকাতা। প্রশ্ন, মুসলিম ভারত পত্রিকা প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো বিশ সালে। প্রশ্ন, মুসলিম ভারত পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? উত্তর মোজাম্মেল হক। প্রশ্ন, কোথা থেকে মীর মোশাররফ হোসেনের সম্পাদনায় হিতকরী পত্রিকাটি প্রকাশিত হতো? উত্তর কুষ্টিয়ার লাহিনীপাড়া। প্রশ্ন, মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা কোনটি? উত্তর সমাচার সভা রাজেন্দ্র। প্রশ্ন, সমাচার সভা রাজেন্দ্র প্রকাশিত হয় কত সালে? উত্তর আঠারোশো একত্রিশ সালে। প্রশ্ন, সমাচার সভা রাজেন্দ্র পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর শেখ আলিমুল্লাহ। প্রশ্ন, বাংলা পার্শ্বিক দ্বিভাষিক পত্রিকা কোনটি? উত্তর সমাচার সভা রাজেন্দ্র। প্রশ্ন, সমাচার সভা রাজেন্দ্র কোন ধরনের পত্রিকা ছিল? উত্তর সাপ্তাহিক। প্রশ্ন, প্রথম বাংলা সাময়িক পত্র কোনটি? উত্তর দিগদর্শন। প্রশ্ন, প্রথম বাংলা মাসিক পত্র কোনটি?
উত্তর দিগদর্শন। প্রশ্ন, প্রথম বাংলা সাপ্তাহিক পত্র কোনটি? উত্তর সমাচার দর্পণ। প্রশ্ন, বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা কোনটি? উত্তর সংবাদ প্রভাকর। প্রশ্ন, কাজী নজরুল ইসলাম সম্পাদিত অর্ধ সাপ্তাহিক পত্রিকা কোনটি? উত্তর ধূমকেতু। প্রশ্ন, দিগদর্শন, সমাচার দর্পণ, ফ্রেন্ড অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট গেজেট পত্রিকার সম্পাদক কে? উত্তর জন ক্লার্ক মার্শম্যান। প্রশ্ন, বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক কে? উত্তর জেমস অগাস্টাস হিকি।